গতকালকে আমরা লক্ষ্য করেছি ঠাকুরগাঁয়ে কোনো একজন নেতা হুঙ্কার দিয়েছে, ঠাকুরগাঁয়ের জমিনে মুফতি আমির হামজাকে আর আসতে দেওয়া যাবে না।
গতকালকে আমরা লক্ষ্য করেছি ঠাকুরগাঁয়ে একজন নেতা হুঙ্কার দিয়েছে, ঠাকুরগাঁয়ের আমির হামজাকে আর আসতে দেওয়া।
তাহলে এরা কারা?
তাহলে এরা কারা?
এতদিন স্বৈরাচারের দল, স্বৈরাচারের গোষ্ঠী মাহফিল করতে দেয় নাই, আলেমদেরকে একটা এলাকায় নিষিদ্ধ করেছে, আলেমদেরকে বয়কট করেছে, আসতে দেয় নাই, স্বৈরাচার পালিয়েছে। অথচ স্বৈরাচারের মুখোশ ধরেই এখনো কিছু মানুষ আমাদের এই সমাজে আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত নেতারা, চামচারা এখনো নেতাগিরি দেখানোর চেষ্টা করছেন, মনে রাখবেন বাংলাদেশের মানুষ যেমন সম্মান দিতে জানে, বাংলাদেশের মানুষ যেমন ভালোবাসতে জানে, ঠিক ভালোবেসে মাথায় উঠানোর পরে উল্টাপাল্টা করলে আছাড় মারতেও সময় নিবে না। কথা বলেন ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
আল্লাহর কোরআনের মাহফিলে এসেছেন, কথা হবে আল্লাহর কোরআন থেকে।
মাহফিলে এসেছেন, কথা হবে আল্লাহর কোরআন থেকে কথা হবে, অসুবিধা আছে কারো কারো সমস্যা আছে, কথা হবে আল্লাহর হাদিস থেকে।
বলেন কোথা থেকে কথা হবে? কোনো অসুবিধা আছে কারো? কারো সমস্যা আছে? কথা হবে আল্লাহর কোরআন থেকে, রসুলের হাদিস থেকে। যদি কারো চুলকানি শুরু হয় আর ব্যথা শুরু হয়, খাউজানি শুরু হয়, সেখানে স্যান্ডেল আর জুতা পিটা করে তার চুলকানি দূর করা হবে।
যদি কারো
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, সুতরাং কথা বলতে আর শুনতে আর পরোয়া করার কোনো সময় আর সুযোগ এখন আর আমাদের হাতে।
সম্মানিত হাজিরিন, সুতরাং কথা বলতে আর শুনতে আর আমাদের হাতে কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আপনারা তো সত্যি সত্যি জমে গেছেন দেখতে পাচ্ছি আমি।
আপনারা তো সত্যি সত্যি জমে গেছেন দেখতে পাচ্ছি আমি।
আপনারা যদি একটু কথা না বলেন, হা হু না বলেন, বক্তারা কথা বলতে পারবেন না।
কথা না বলেন, হা হু না বলেন, বক্তারা কথা বলতে পারবেন না।
আমাদের দূর থেকে মেহমান আসছে, সুদূর ঢাকা থেকে আমাদের প্রধান মেহমান এসেছেন।
আমাদের দূর থেকে মেহমান আসছে, সুদূর ঢাকা থেকে আমাদের প্রধান মেহমান এসেছেন।
আপনারা যদি এভাবে চুপচাপ বসে থাকেন, উনি তো কথাই বলতে পারবেন না।
আপনারা যদি এভাবে চুপচাপ বসে থাকেন কথাই বলতে পারবেন না।
এজন্য আলোচনায় যদি আমরা মজা পেতে চাই, তাহলে আমাদেরকেও অবশ্যই একটু বক্তার সাথে সাথে একটু হা না একটু আওয়াজ দেওয়া লাগবে।
এজন্য আলোচনায় যদি আমরা মজা পেতে চাই, তাহলে আমাদেরকেও অবশ্যই একটু বক্তার সাথে সাথে আওয়াজ দেওয়া লাগবে।
আমরা সবাই দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের সূরা বানী ইসরাইল থেকে তেইশশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস মুবারাকা থেকে একটি মাত্র হাদিস পাঠ করেছি।
সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈল থেকে তেইশশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস মুবারাকা থেকে একটি মাত্র হাদিস পাঠ করেছি।
এর আলোকে কথা বলবার চেষ্টা করব।
এর আলোকে কথা বলবার চেষ্টা করব।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে শোনার এবং আমলে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে শোনার এবং আমলে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদের কি সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
সম্মানিত হাজির, পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদের সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এতটুকু আয়াতের ভিতরে আল্লাহ আমাদেরকে দুইটা জিনিসের শিক্ষা দিচ্ছেন।
এতটুকু আয়াতের ভিতরে আল্লাহ আমাদেরকে দুইটা জিনিসের শিক্ষা দিচ্ছেন।
প্রথমত আল্লাহ আমাদেরকে হুকুম করছেন, বান্দারে তোমরা সবার আগে আমি মহান রবের আল্লাহর দাসত্ব করবে, আনুগত্য করবে, এবাদত করতে হবে।
প্রথমত আল্লাহ আমাদেরকে হুকুম করছেন, সবার আগে আমি মহান রবের আল্লাহর দাসত্ব করবে, আনুগত্য করবে, এবাদত এবাদত করা লাগবে কার?
বলেন, এবাদত করা লাগবে কার? দাসত্ব করা লাগবে কার?
দাসত্ব করা লাগবে কার?
হুকুম মানা লাগবে কার?
হুকুম মানা লাগবে কার?
সম্মানিত হাজিরিন, যে কথাটি বলছিলাম যে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে প্রথমত শিক্ষা দিচ্ছেন যে এবাদত করা লাগবে বলেন কার?
সম্মানিত হাজির, বলছিলাম যে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে প্রথমত শিক্ষা দিচ্ছেন ইবাদত করা লাগবে বলেন কার?
দুনিয়ার কোন মানুষের ইবাদত করা যাবে?
ইবাদত করা যাবে?
দুনিয়ার কোন হোমরা চোমরা নেতা খেতা পাতি নেতার চামচা যারা আছে, এরা আমাদের এতদিন ইবাদত করতেও বাধা প্রদান করেছে।
দুনিয়ার কোন নেতা খেতা যারা আছে এরা আমাদের বাধা প্রদান করেছে।
আমরা লক্ষ্য করেছি অনেক জায়গায় মানুষেরা যখন জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে, অনেক মানুষদেরকে, অনেক ইমামকে জানাজার নামাজ থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে।
আমরা লক্ষ্য অনেক জায়গায় অনুষ্ঠিত হয়েছে, অনেক মানুষদেরকে, অনেক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং সেই সুযোগ আর দেওয়া যাবে বলেন?
দেওয়া যাবে বলে
আর কোন স্বৈরাচারকে এই বাংলাদেশে প্রিয় মাতৃভূমিতে আর কাউকে সুযোগ দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং দাসত্ব হবে, আনুগত্য হবে একমাত্র কার? আনুগত্য হবে একমাত্র মহান রব্বুল আলামিনের। সুতরাং আমরা এখনো কিন্তু লক্ষ্য করছি, যদিও বাংলাদেশের মানুষের অসংখ্য মা বোনদের, অসংখ্য ছোট বাচ্চাদের, যুবকদের, বৃদ্ধ মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, আন্দোলনের বিনিময়ে এই বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে এসে পুনরায় নতুন করে স্বাধীনতা অর্জন করেছে।
বাংলাদেশের মানুষের অসংখ্য মা বোনদের, ছোট বাচ্চাদের, যুবকদের,
কিন্তু এই স্বাধীনতাটা এখন আমরা অক্ষুণ্ণ রাখতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি এই স্বাধীনতাটাকে ভুলুণ্ঠিত করবার জন্য একদল মানুষ এখনো পায়তারা করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা দেখেছি অতীত বিগত ষোলোটি বছর ধরে কোন মুফাসসিররা প্রাণ খুলে কোরআনের কথাগুলো বলতে পারে নাই, কোন আলেমগণ কোরআন হাদিসের কথাগুলো বলতে পারে নাই।
আমরা দেখেছি বছর ধরে
আলেমদের সামনে থেকে মাইকগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, আলেমদের কণ্ঠকে রোধ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, শুধু তাই নয়, এত বেশি অত্যাচার, নির্যাতন আর স্টিম রোলার চালানো হয়েছে, এই মানুষেরা এখনো কথা বলতে ভয় পায়।
সম্মানিত, শুধু তাই নয়, তাই নয়, এত হয়েছে, এই মানুষেরা এখনো কথা বলতে ভয় পায়, ঠিক কিনা?
ঠিক কিনা? এখনো কথা বলার সাহস পায় না।
কথা বলার সাহস পায় না।
আপনারা এতগুলো মানুষ সামনে আছেন, সবাই যদি হুঙ্কার দেন, যার বাড়ির বাজার থেকে আওয়াজ শোনা যাবে।
আপনার এতগুলো মানুষ
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
অথচ আমরা জমে গিয়েছি, ভয় আমাদের হৃদয়ের মাঝে এমন করে জায়গা করে নিয়েছে, আমরা হক কথাগুলো বলতে পারি না, আমরা উচিত কথাগুলো বলতে পারি না।
আমরা জমে
কিন্তু মনে রাখবেন মুসলমান, আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ, দাসত্ব হবে, আনুগত্য হবে একমাত্র কার?
কিন্তু মনে রাখবেন, আল্লাহ বলেছেন হবে, হবে কার?
গত কয়েকদিন আগেও আমরা লক্ষ্য করেছি, গতকালকে আমরা লক্ষ্য করেছি ঠাকুরগাঁয়ে কোনো একজন নেতা হুঙ্কার দিয়েছে, ঠাকুরগাঁয়ের জমিনে মুফতি আমির হামজাকে আর আসতে দেওয়া যাবে না।
আমরা লক্ষ্য করেছি, গতকালকে আমরা লক্ষ্য করেছি ঠাকুরগাঁয়ে একজন নেতা হুঙ্কার দিয়েছে, ঠাকুরগাঁয়ের হামজাকে আর আসতে দেওয়া যাবে না।
তাহলে এরা কারা?
তাহলে এরা কারা?
এতদিন স্বৈরাচারের দল, স্বৈরাচারের গোষ্ঠী মাহফিল করতে দেয় নাই, আলেমদেরকে একটা এলাকায় নিষিদ্ধ করেছে, আলেমদেরকে বয়কট করেছে, আসতে দেয় নাই, স্বৈরাচার পালিয়েছে। অথচ স্বৈরাচারের মুখোশ ধরেই এখনো কিছু মানুষ আমাদের এই সমাজে আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত নেতারা, চামচারা এখনো নেতাগিরি দেখানোর চেষ্টা করছেন, মনে রাখবেন বাংলাদেশের মানুষ যেমন সম্মান দিতে জানে, বাংলাদেশের মানুষ যেমন ভালোবাসতে জানে, ঠিক ভালোবেসে মাথায় উঠানোর পরে উল্টাপাল্টা করলে আছাড় মারতেও সময় নিবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজেরিন,
সম্মানিত হাজিরিন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজেরিন, আমরা বর্তমান সময়ে বিশেষ করে ইয়ং জেনারেশন যারা আছে, ছেলে আর আমাদের মেয়েরা, সবাই কিন্তু সোশ্যাল মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত।
সম্মানিত হাজিরিন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত, যেটা হচ্ছে আমরা সাথে সাথে কিন্তু লক্ষ্য করছি, আমাদের চোখের সামনে ভেসে উঠছে।
যখন যেটা হচ্ছে আমরা সাথে সাথে কিন্তু লক্ষ্য করছি, আমাদের চোখের সামনে ভেসে উঠছে। অথচ স্বৈরাচারেরা আমাদের দেশে নাই, মানে মেইন মেইন লিডার যারা তারা পালিয়ে আছে, চুপ করে আছে।
আমাদের দেশে নাই, মানে মেইন মেইন লিডার যারা তারা পালিয়ে আছে, চুপ করে আছে, কিন্তু আমাদের মধ্য থেকেই কিছু মানুষ নতুন করে আবারও মাহফিলগুলোকে বন্ধ করার চক্রান্ত করে যাচ্ছে।
কিন্তু আমাদের মধ্য থেকেই কিছু মানুষ তারা নতুন করে আবারও মাহফিলগুলোকে বন্ধ করার চক্রান্ত করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন যদি আপনার আমার মধ্য থেকে এমন কোন এমন কোন স্বৈরাচার নতুন করে নতুন করে সমাজে আসতে চায়, আত্মপ্রকাশ করতে চায়, বলেন তো আপনারা কি তাদেরকে ছেড়ে দেবেন নাকি জুতা পিটা করে আদর করবেন?
এখন যদি আপনার আমার মধ্য থেকে এমন কোন এমন কোন স্বৈরাচার নতুন করে আসতে চায়, আত্মপ্রকাশ করতে চায়, বলেন তো আপনারা ছেড়ে দেবেন নাকি করবে?
জুতা পিটা যদি না করেন, মনে রাখবেন মুসলমান, ও আমার বাংলাদেশের মানুষেরা শুনে রাখো, ও আমার জাতি শুনে রাখো, এই স্বৈরাচারকে আপনারা পতন ঘটিয়েছেন, কিন্তু যদি আপনারা নতুন করে এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে না পারেন, ধরে রাখতে না পারেন, এমন একটা সময় আসবে আগামী পঞ্চাশ বছর একটা মানুষও স্বাধীনতাকামী যারা ছিলেন, একটা মানুষও শান্তিতে বসবাস করতে পারবেন না সমাজে, পারবেন না, পারবেন না।
যদি না করেন মনে রাখবেন মুসলমান, এই পতন ঘটিয়েছেন, যদি আপনারা নতুন করে এই দেশের স্বাধীনতাকে রাখতে পারেন, ধরে রাখতে পারেন, এমন একটা সময় আসবে আগামী পঞ্চাশ বছর একটা মানুষ স্বাধীনতাকামী যারা ছিলেন, একটা মানুষের শান্তিতে বসবাস করতে পারবেন পারবেন না, পারবেন না।
কারণ তারা অতীতে আপনাকে আমাকে মারবার চেষ্টা করেছে, শুধু সাধারণ মানুষকেই মারে নাই, একদম আলেম ওলামাদের শীর্ষস্থানীয় আলেম থেকে নিয়ে শুরু করে একদম সাধারণ একজন কৃষক পর্যন্ত, একজন শ্রমিক পর্যন্ত কেউ মন খুলে নিজের মনের ভাবটাকে প্রকাশ করতে পারে নাই।
কারণ তারা অতীতে আপনাকে আমাকে মারবার চেষ্টা করেছে, শুধু সাধারণ মানুষকে মারে নাই, একদম আলেম ওলামাদের থেকে নিয়ে শুরু করে একদম সাধারণ একজন কৃষক পর্যন্ত, একজন শ্রমিক পর্যন্ত মন খুলে নিজের মনের ভাবটাকে প্রকাশ করতে পারে নাই।
আল্লামা শফি আহমদ শফি রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তাকেও শাস্তি দেওয়া হয়েছে, তাকে নিয়েও চক্রান্ত করা হয়েছে।
আল্লামা শফি আল্লাহ তাকে জান্নাত শাস্তি দেওয়া হয়েছে, তাকে নিয়ে চক্রান্ত করা হয়েছে।
আল্লামা বাগুন বাবুনগরী রহিমাহুল্লাহ, তিনাকেও রিমান্ডে নেওয়া হয়েছে, তিনাকে পেশাব খাওয়ানোর কথা বলেছেন, তিনি পানি চেয়েছিলেন উজু করার জন্য, কিন্তু তেনাকে পানি দেওয়া হয় নাই।
রিমান্ডে নেওয়া হয়েছে, খাওয়ানোর কথা বলেছেন, পানি চেয়েছিলেন উযু করার জন্য, কিন্তু পানি দেওয়া হয় নাই।
বলেছে তোমাকে পেশাব করে পেশাব দেবে, এটা দিয়ে তোমরা করো।
পেশাব করে পেশাব এটা দিয়ে
আল্লাহ।
হযরত মাওলানা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস, তিনাকেও জেলখানায় বন্দী করা হয়েছে। আল্লামা মামুনুল হক মাহমুদুল হক সাহেবকে তিনাকেও জেলখানায় বন্দী করা হয়েছে, বছরের পর বছর রাখা হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে দুই হাজার দশ সাল থেকে চব্বিশ পর্যন্ত, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহর বান্দাকে জেলখানার পরাকাষ্ঠায় তাকে গ্রেফতার করে রাখা হয়েছিল এবং নৃশংসভাবে তিনাকে দুনিয়া থেকে হত্যা করে বিদায় করে দেওয়া হয়েছে। কথা বলেন জনগণ, ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং শুধু আলেমদেরকেই মানে নাই, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন দল আছেন, বিএনপি বলেন আর জাতীয় পার্টি বলেন আর আপনার এরশাদ কাকুর দল বলেন আর যত দল বলেন, যে কোনো দল বলেন না কেন, কোন দলের এমন কোন নেতা কর্মী ছিল না যাদের নামে মামলা হয় নাই, হামলা হয় নাই।
আলেমদেরকেই মানে নাই। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন দল আছে, বিএনপি বলেন আর জাতীয় পার্টি বলেন আর আপনাদের দল বলেন আর যত দল বলেন, যে কোনো দল বলেন না কেন, কোন দলের এমন নেতা কর্মী ছিল না যাদের মামলা হয় নাই, হামলা হয় নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখনো অনেক নেতার সঙ্গে আমার পরিচয় আছে, এমন অনেক বিএনপির নেতা এখনো আছেন, চল্লিশটা পঞ্চাশটা মামলা কাঁধে নিয়ে এখনো কোর্টে যায় হাজিরা দেওয়ার জন্য।
আমার পরিচয় আছে, এমন অনেক নেতা মামলা নিয়ে
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
এতগুলো বছর থেকে আমরা দেখেছি, মাসের পর মাস, বছরের পর বছর আলেম ওলামা থেকে নিয়ে শুরু করে সাধারণ মুসলমানেরা, কৃষক, শ্রমিক, দিন মজুররা পর্যন্ত রাতের বেলায় বাড়িতে ঘুমাইতে পারে নাই।
থেকে আমরা দেখেছি মাসের পর মাস, বছরের পর বছর আলেম ওলামা থেকে নিয়ে শুরু করে সাধারণ মুসলমানেরা, কৃষক, শ্রমিক, মজুররা পর্যন্ত
কথা বলেন ঠিক কিনা?
পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
ভুট্টা বাড়িতে ঘুমিয়েছে আমার মুসলমান ভাইয়েরা, ধানের খেতে আইলের মধ্যে শুয়ে শুয়ে সারা রাত কাটিয়ে দিয়েছে।
ভুট্টা বাড়িতে ঘুমিয়েছে আমার মুসলমান ভাইয়েরা, ধানের খেতে আইলের মধ্যে শুয়ে দিয়েছে, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? আরে কি মশার কামড়, খালি আসমানের নিচে জমিনের উপরে, খালি মাঠের মধ্যে বাঁশের ঝাড়ে শুয়ে শুয়ে রাতের পর রাত কাটিয়ে দিয়েছে এদেশের মানুষেরা।
আরে মশার কামড়, খালি আসমানের নিচে জমিনের উপরে, খালি মাঠের মধ্যে বাঁশের ঝাড়ে রাতের পর এদেশের মানুষেরা, অথচ এই মানুষগুলাই এত তাড়াতাড়ি ভুলে যায় কেমনে, আমার তো বুঝে আসে না।
অথচ এই মানুষগুলাই এত তাড়াতাড়ি ভুলে যায় কেমনে, আমার তো বুঝে আসে না। যেই মানুষগুলা চল্লিশ পঞ্চাশটা করে মামলা কাঁধের মধ্যে নিয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে, মামলা নিষ্পত্তির জন্য চেষ্টা করে যাচ্ছে, অথচ এই মানুষগুলাই এখনো স্বৈরাচারদের নাম মামলা থেকে কাটার জন্য এরা ফির আবার তদবির করতে যায় থানায়।
যেই মানুষগুলা চল্লিশ পঞ্চাশ করে মামলা তাদের নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে, মামলা চেষ্টা করে যাচ্ছে, অথচ এই মানুষগুলাই এখনো স্বৈরাচারদের নাম মামলা থেকে কাটার জন্য এরা ফির আবার তদবির করতে যায় থানায়।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
মাত্র বিশ হাজার টাকার বিনিময়ে স্বৈরাচারদের নাম কেটে দেয় মামলা থেকে।
বিশ হাজার টাকার বিনিময়ে স্বৈরাচারদের নাম কেটে দেয় অথচ আপনি ভুলে গেলেন এই ষোলো বছরের আপনাকে বাড়িতে ঘুমাতে দেয় নাই, আপনার কলিজার সন্তানকে কোলে নিতে দেয় নাই, কলিজার টুকরা সন্তান কোলে আসতে চেয়েছে, দেয় নাই, সেই জায়গা থেকে তাকে গ্রেফতার করে জেল হাজতে জেল হাজতে ঢুকিয়ে দিয়েছে।
অথচ আপনি ভুলে গেলেন এই ষোলো বছরের কথা, আপনাকে বাড়িতে পর্যন্ত ঘুমাইতে দেয় নাই, আপনার কলিজার টুকরা সন্তানকে কোলে নিতে দেয় নাই, কলিজার টুকরা সন্তান কোলে আসতে চেয়েছে অথচ কোলে নিতে দেয় নাই, সেই জায়গা থেকে তাকে গ্রেপ্তার করে জেল হাজতে জেল হাজতে ঢুকিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং মুসলমানের ভাইয়েরা আমার, আপনাদের প্রতি এই জন্য আমার উদাত্ত আহ্বান থাকবে, এখনো যদি আপনার আমার হুঁশ ফিরে না আসে, তাহলে যেই ষোলো বছরে যেই পরিমাণ অত্যাচার আর নির্যাতনের শিকার হয়েছেন, আগামী পঞ্চাশ বছর গেলেও আপনারা আর পরিবর্তন হতে পারবেন না।
সুতরাং মুসলমানের ভাইয়েরা আমার, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, এখন যদি আপনার আমার হুঁশ ফিরে না আসে, তাহলে যেই ষোলো বছরে যেই অত্যাচার আর নির্যাতনের শিকার হয়েছে, আগামী পঞ্চাশ বছর গেলেও আপনারা আর পরিবর্তন হতে পারবেন না।
এখনই আপনাদের সময়।
এখনই আপনাদের সময়।
এখন যদি মুসলমানেরা, বাংলাদেশের নিরীহ মানুষেরা এখনো যদি ঐক্যবদ্ধ হতে না পারে, এখনো যদি এক প্ল্যাটফর্মে নির্যাতিত মাজলুম মানুষগুলো আসতে না পারে, তাহলে ওদের অদূর ভবিষ্যতে কপালে আরো দুঃখ আছে।
এখন যদি মুসলমানেরা, বাংলাদেশের নিরীহ মানুষেরা এখন যদি ঐক্যবদ্ধ হতে না পারে, এখনো যদি এক প্ল্যাটফর্মে নির্যাতিত মাজলুম মানুষগুলো আসতে না পারে, তাহলে ওদের অদূর ভবিষ্যতে কপালে আরো দুঃখ আছে।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন, বান্দারে ইবাদত করা লাগবে, দাসত্ব করা লাগবে, আনুগত্য করা লাগবে শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের।
ইবাদত করা লাগবে, দাসত্ব করা লাগবে, আনুগত্য করা লাগবে শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের।
আল্লাহর ইবাদত করতে গিয়ে কোনো মানুষ যদি বাধা প্রদান করে, সেই বাধা আমাদের শোনা যাবে না, সাথে সাথে ওই মুহূর্তে ওই জায়গাতে প্রতিহত করা লাগবে।
আল্লাহর ইবাদত করতে গিয়ে কোনো মানুষ যদি বাধা প্রদান করে, সেই বাধা আমাদের সাথে সাথে ওই মুহূর্তে ওই জায়গায় প্রতিহত করা লাগবে।
মুসলমানের ভাইয়েরা আমার, আমি তো লক্ষ্য করছি এদেশের মানুষের এতদিন থেকে মাহফিল করতে পারে নাই, মাহফিলে যাইতে পারে নাই, যার কারণে এখন মাহফিলের সুযোগ হয়েছে।
মুসলমানের ভাইরা, আমি তো লক্ষ্য করছি এদেশের মানুষের এতদিন থেকে মাহফিল করতে পারে নাই, মাহফিলে যাইতে পারে নাই, যার কারণে এখন মাহফিলের সুযোগ হয়েছে।
এরপরও কিছু মানুষ অভ্যস্ত হয়ে গিয়েছে মাহফিলে না গিয়ে না গিয়ে এখনো মানুষেরা কোরআনের কথাগুলো শোনার জন্য মাহফিলে বসতে চায় না।
এরপরও কিছু মানুষ অভ্যস্ত হয়ে গিয়েছে মাহফিলে না গিয়ে না গিয়ে মানুষেরা কোরআনের কথাগুলো শোনার জন্য মাহফিলে বসতে চায় না।
মুসলমানের ভাইয়েরা আমার, সুতরাং ইবাদত করা লাগবে মহান রব্বুল আলামিনের।
মুসলমান ভাইয়েরা আমার, সুতরাং ইবাদত করা লাগবে মহান রব্বুল আলামিনের।
ইবাদতের অনেকগুলা কোয়ান্টিটি আছে, অনেকগুলা ধরন আছে, যতগুলো ইবাদত আছে এর মধ্যে সর্বপ্রথম সর্বপ্রধান ইবাদত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য যে ইবাদত দিয়েছেন, ইসলামের যে পাঁচটা রুকুন দিয়েছেন, ভিত্তি দিয়েছেন, এক নম্বরে হলো কালিমা, দ্বিতীয় নম্বরেই হচ্ছে নামাজ।
ইবাদতের অনেকগুলা কোয়ান্টিটি আছে, অনেকগুলা ধরন আছে, যতগুলো ইবাদত আছে এর মধ্যে সর্বপ্রথম সর্বপ্রধান ইবাদত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য যে ইবাদত দিয়েছেন, ইসলামের যে পাঁচটা রুকুন দিয়েছেন, ভিত্তি দিয়েছেন, এক নম্বরে হলো কালিমা, দ্বিতীয় নম্বরে হচ্ছে নামাজ।
আপনি যখন নিজেকে মুসলমান বলে দাবি করে দাবি করে বসেছেন, আপনি যখন নিজে মুসলমান কালিমা পড়েছেন, এখন রব্বুল আলামিন আপনার আমার উপরে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে।
আপনি যখন মুসলমান দাবি করে বসেছেন, আপনি যখন মুসলমান কালিমা পড়েছেন, এখন রব্বুল আলামিন আপনার আমার উপরে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে।
মুসলমান ভাইরা আমার, এই সালাত আদায় করতে গিয়ে দেখা যায় আমরা সালাত আদায় করি, যারা সালাত কায়েম করি, আমাদের সালাতের এমন দুরবস্থা, আমরা সালাতগুলো যথার্থভাবে আদায় করতে পারি না, নিয়ম কানুন মেনে চলতে পারি না।
মুসলমান ভাইরা আমার, এই সালাত আদায় করতে গিয়ে দেখা যায় আমরা সালাত আদায় করি, যারা সালাত কায়েম করি, আমাদের সালাতের এমন দুরবস্থা, আমরা সালাতগুলো যথার্থভাবে আদায় করতে পারি না, নিয়ম মেনে চলতে পারি না।
এরপরও আবার কিছু মানুষ আমরা আছি যারা সালাত আদায় করে না, আল্লাহর ইবাদত করে না, আল্লাহর হুকুমটা মানে না,
এরপর আবার কিছু মানুষ যারা সালাত আদায় করে না, আল্লাহর ইবাদত করে না, আল্লাহর হুকুমটা মানে না,
আল্লাহর হুকুমকে মানে না।
আল্লাহর হুকুমকে মানে না।
এই মানুষগুলা শুধু হুকুম না মেনে ক্ষান্ত হয়নি, বরং এই লোকগুলা বরং এই লোকগুলা আল্লাহর এই হুকুমটার সঙ্গে বেয়াদবি করে, বলে নামাজ পড়ে কি হবে, নামাজ আদায় করে কি হবে, নামাজ পড়লে জান্নাতে যাবে, এমন কোন কথা কোরআনে নাই।
এই মানুষগুলা শুধু হুকুম না মেনে ক্ষান্ত হয়নি, বরং এই লোকগুলা লোকগুলা আল্লাহর এই হুকুমটার সঙ্গে বেয়াদবি করে, বলে নামাজ পড়ে কি আদায় করে কি হবে, নামাজ পড়লে জান্নাতে যাবে, এমন কোন কথা কোরআনে নাই।
আপনারা বলেন কোরআনে আছে না নাই?
আপনারা বলেন কোরআনে আছে না নাই?
নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কথা আল্লাহর কোরআনে অবশ্যই আছে, হাদিসের ভিতরে অবশ্যই আছে।
নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কথা আল্লাহর কোরআনে অবশ্যই আছে, হাদিসের ভিতরে অবশ্যই আছে।
এমন কিছু মানুষ আছে আবাল মার্কা মানুষ, বলে নামাজ পড়লে কোথাও কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না, এমন কোন আয়াত কোরআনুল কারীমের ভিতরে নাই।
এমন আবাল মার্কা মানুষ বলে নামাজ পড়লে কোথাও জান্নাতে যাওয়া যাবে না, এমন কোন আয়াত কোরআনুল কারীমের ভিতরে নাই।
ওই লোকটা তো আল্লাহর কোরআনটাই পড়ে না।
ওই লোকটা আল্লাহর কোরআনটাই পড়ে না।
কোরআন না পড়ার কারণে যদি না পড়ে তাহলে কিভাবে জানবে কোরআনের ভিতরে জান্নাতের যাওয়ার মাধ্যম নামাজ, এটা আছে না নাই?
কোরআন না পড়ার কারণে না পড়ে তাহলে কিভাবে জানবে কোরআনের ভিতরে জান্নাতের যাওয়ার মাধ্যম নামাজ এটা আছে?
রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মাআরিজের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মাআরিজের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন।
রব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দাগুলা নিজের নামাজের ক্ষেত্রে যত্নশীল, গুরুত্ব সহকারে পুঙ্খানুপুঙ্খানুরূপে খুজু খুশুর সহিত নামাজ আদায় করে, এই লোকগুলা উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, জান্নাতের ভিতরে সম্মানী ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে।
রব্বুল আলামিন আমার যে সমস্ত বান্দাগুলো নিজের নামাজের ক্ষেত্রে যত্নশীল, গুরুত্ব সহকারে পুঙ্খানুপুঙ্খানুরূপে খুশু খুশুর সহিত নামাজ আদায় করে, এই লোকগুলা উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, জান্নাতের ভিতরে সম্মানী ব্যক্তি
সুবহানাল্লাহ। আর শুধু তাই নয় মুসলমানের ভাইয়েরা আমার, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মুমিনুনের নয় থেকে এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মুমিনুনের নয় থেকে এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন।
রব্বুল আলামিন বলেন যে সমস্ত মানুষগুলা নিজের নামাজের ক্ষেত্রে যত্নশীল, গুরুত্ব সহকারে নামাজ আদায় করে, এই লোকগুলাই হচ্ছে ওই জায়গার অধিকারী যেই লোকগুলা কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হয়ে যাবে।
রব্বুল আলামিন বলেন যে সমস্ত মানুষগুলো নিজের নামাজের ক্ষেত্রে যত্নশীল নামাজ আদায় করে, এই লোকগুলাই হচ্ছে ওই জায়গার অধিকারী যে লোকগুলা কিয়ামতের ময়দানে ফেরদাউসের অধিকারী হয়ে যাবে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
তাহলে নামাজিরা কোন জান্নাতের অধিকারী হবে কথা বলেন?
তাহলে নামাজের অধিকারী হবে কথা বলেন, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস। সুতরাং যারা নামাজ আদায় করবে তারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হয়ে যাবে।
নামাজ আদায় করবে তারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হয়ে যাবে।
এবারে আসেন মুসলমান ভাইরা আমার, যদি কোনো আল্লাহর বান্দা যদি সালাত আদায় না করে, তাহলে পাওয়া গেল সালাত আদায় করলে লোকটা জান্নাতে যেতে পারবে।
এবারে আসেন মুসলমান ভাইয়েরা আমার, যদি কোনো আল্লাহর বান্দা সালাত আদায় না করে তাহলে পাওয়া গেল সালাত আদায় করলে লোকটা জান্নাতে যেতে পারবে।
জান্নাতে যাওয়ার মাধ্যমই হচ্ছে সালাত আদায় করা।
জান্নাতে যাওয়ার মাধ্যমেই হচ্ছে সালাত আদায় করা।
আরো অনেক ইবাদত আছে।
আরো অনেক এখন কোন বান্দা যদি সালাত আদায় না করে তাহলে রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা মুদ্দাসসিরের ভিতরে সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এখন কোন বান্দা যদি সালাত আদায় না করে, তাহলে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসিরের ভিতরে সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামী মানুষগুলা জান্নাতের সামনে দিয়া যাবে আর জান্নাতি মানুষগুলা জান্নাতের ভেতরে থাকবে, ও দুনিয়ার মুসলমানেরা শুনে রাখো, দুনিয়ার ভিতরে যেমন যেমন তোমার আমার বাড়ির ভিতরে জানালার ভিতরে আমরা থাই গ্লাস লাগিয়ে রাখি, বাইরের থেকে ভেতরে কি আছে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে বাইরে কি হচ্ছে সবকিছু দেখা যায়।
রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন জাহান্নামী মানুষগুলা জান্নাতের সামনে দিয়া যাবে আর জান্নাতি মানুষগুলা জান্নাতের ভেতরে থাকবে, ও দুনিয়ার মুসলমানেরা শুনে রাখো, দুনিয়ার ভিতরে যেমন যেমন তোমার আমার বাড়ির ভিতরে জানালার ভিতরে আমরা থাই গ্লাস লাগিয়ে রাখি, বাইরের থেকে ভেতরে কি আছে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে বাইরে দেখা যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিয়ামতের ময়দানে যখন নামাজি বান্দাগুলা দিনদার মানুষগুলা জান্নাতবাসী হয়ে যাবে, তখন জান্নাতি মানুষগুলো জান্নাতের ভেতর থেকে জানালা দিয়ে লক্ষ্য করবে যে একদল মানুষ জাহান্নামের দিকে ছুটে যাচ্ছে, জাহান্নামে যাচ্ছে।
কিয়ামতের ময়দানে যখন নামাজি বান্দাগুলা, দিনদার মানুষগুলা জান্নাতবাসী হয়ে যাবে, তখন জান্নাতি মানুষগুলা জান্নাতের ভেতর থেকে জানালা দিয়ে লক্ষ্য করবে যে একদল মানুষ জাহান্নামের দিকে ছুটে যাচ্ছে, জাহান্নামে যাচ্ছে। তখন এই জান্নাতি মানুষগুলা লক্ষ্য করে তাদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামী মানুষেরা, তোমাদেরকে কোন কারণে জাহান্নামে দেয়া হলো, তোমরা কি কারণে জাহান্নামী হয়ে গিয়েছো একটু বলো, আমরা জানতে চাই।
তখন জান্নাতি মানুষগুলা লক্ষ্য করে তাদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামী মানুষেরা, তোমাদেরকে জাহান্নামে দেয়া হলো, হয়ে গিয়েছো একটু বলো, আমরা জানতে চাই।
তখন এই লোকগুলা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
তখন এই লোকগুলা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ও জান্নাতি মানুষেরা শোনো, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আল্লাহর হুকুম নামাজ আমরা আদায় করতাম না।
ও জান্নাতি মানুষেরা শোনো, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আল্লাহর হুকুম নামাজ আমরা আদায় না।
এই নামাজ আদায় না করার কারণে রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়েছে।
করার কারণে রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়েছে।
সুতরাং কথা একেবারে স্পষ্ট ক্লিয়ার, নামাজি হবে যারা, দিনদার হবে যারা, মুত্তাকি হবে যারা, জান্নাতি হবে তারা।
কথা একেবারে স্পষ্ট, নামাজি হবে যারা, দিনদার হবে যারা, মুত্তাকি হবে যারা, জান্নাতি
আর যারা নামাজ আদায় করবে না, আল্লাহর হুকুমগুলোকে পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করবে না, রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। একদম স্পষ্ট কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির আয়াত।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।